রাজনীতি অনেক দূরের কথা, আপনাদেরকে প্রাইমারি স্কুলে পাঠায় দেওয়া দরকার আমাদের। এরপরে তারা কি করলো, রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর সহযোগিতা নিয়ে গায়ের জোরে,
গোপালগঞ্জে সরকারের ক্র্যাকডাউন চলছে। ক্র্যাকডাউন শব্দটা আমরা যতই শুনি বাংলাদেশের একটা ডিফারেন্ট ধরনের মিনিং আছে। আমরা বুঝতে পারি এখানে এমন কিছু হচ্ছে যে।
প্রিয় দর্শক, বিএনপির নেতা ইশরাকের বক্তব্য শুনলে বুঝতে পারবেন কিভাবে আসলেও আওয়ামী লীগের সাথে তারা মিশে যাচ্ছে এবং বহুদিনের বন্ধু আওয়ামী লীগের জন্য তাদের কেমন জানি টান টান উত্তেজনা একটি ভাব শুরু হয়েছে। এবং গোপালগঞ্জের ঘটনা নিয়ে প্রিয় দর্শক তারা মন্তব্য করেছেন জামাত শিবির এবং এনসিপির নেতাদেরকে নিয়ে। প্রিয় দর্শক, চলুন খুবই গুরুত্বপূর্ণ আমরা দুটি নিউজ দেখব, তারপরে থাকছে বিস্তারিত।
আরে ভাই, বাংলাদেশে থাকেন, বাংলাদেশের মাটিতে থাকেন, কোন জেলার মানুষের সেন্টিমেন্ট কি, কোন জেলার মানুষ কোন কথা বললে কিভাবে রিয়াক্ট করতে পারে, এগুলো আপনারা জানেন না। আপনারা রাজনীতি অনেক দূরের কথা, আপনাদেরকে প্রাইমারি স্কুলে পাঠায় দেওয়া দরকার আমাদের। এরপরে তারা কি করলো, রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর সহযোগিতা নিয়ে গায়ের জোরে, রাষ্ট্রীয় বাহিনীর সাহায্য সহযোগিতা নিয়ে তারা সেখানে নিজেদের বাহাদুরি দেখানোর জন্য গোপালগঞ্জে গিয়ে তারা জোর জবরদস্তি করে একটা পরিস্থিতি তৈরি করলো। আপনারা মুজিববাদ হটাতে চান, বাংলাদেশে তো অনেক জায়গা আছে, ওইখানে গিয়ে কেন আপনাদেরকে গোলমাল সৃষ্টি করতে হবে, সেটাই আজকে জনমনে প্রশ্ন উঠেছে। এরা জানে নির্বাচন হলে তারা একটা দুইটা আসন পাবে কিনা তার কোনো ঠিক নাই। 1991 সালে ঢাকা শহরে জামাতে ইসলামীর 7টি আসনের 7টিতে তারা জামানত বাজেয়াপ্ত হয়েছিল। এই জামাত শিবির, এনসিপি, এরা সব একই সূত্রে গাঁথা। তারা চায় না বাংলাদেশে একটা স্বাভাবিক সুস্থ নিরাপদ পরিবেশ বজায় থাকুক, যাতে করে তারা বলতে পারে নির্বাচনের পরিবেশ নাই। এবং আমরা যখনই কোনো ঘটনা ঘটে তারপরেই তাদের পাতি নেতাদের মুখে এগুলো শুনতে পাই। আমি একটা প্রতিজ্ঞা আপনাদের সামনে করতে চাই। আমাদের নেতা প্রথমে ডিসেম্বর বলেছিলেন, পরবর্তীতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সাথে আলাপ আলোচনা করে আমরা জানতে পারি ফেব্রুয়ারিতে উনি রাজি হয়েছে। উনি রাজি, আমরা রাজি। এই ফেব্রুয়ারি থেকে যদি একদিনও পেছানোর চেষ্টা করে এই সরকারকে এক ঘন্টা আমরা রাখবো না।
আরে ভাই, আপনারা কারা? আপনারা অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের ম্যান্ডেট কি? কিছুই না। আপনারা কোন বিপ্লবী সরকার না, আপনারা সেটা গঠন করতে ব্যর্থ হয়েছেন। বর্তমান সংবিধানের আলোকেই আপনারা একটা সাংবিধানিক সরকার, সেটা সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে গঠিত করা হয়েছে। অতএব এখন এসে যদি আপনারা সংবিধান পরিবর্তন করতে চান, পিআর পদ্ধতি করতে চান, এগুলা বাংলাদেশের জনগণ মানে না, মানবে না। পিআর পদ্ধতি মানে কি? আমি জানবই না আমি কাকে ভোট দিচ্ছি, কিন্তু এমপি পাঠাই দিবে কেন্দ্র থেকে। এইসব বন্ধ করেন। আমি আবারও বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল। আমরা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছি শুধুমাত্র একটা সুষ্ঠু সঠিক নির্বাচন ব্যবস্থার জন্য। কেন এই নির্বাচন ব্যবস্থা? যাতে করে বাংলাদেশে যখন রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন হবে সেটা যাতে একটা শান্তিপূর্ণ প্রক্রিয়া হয়। এই শান্তির জন্য আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। আমাদের ইলিয়াস আলী চৌধুরী আলম গুম হয়েছে, বহু ছাত্ররা তারা ক্রসফায়ারের শিকার হয়েছে, শত শত হাজার হাজার গুম হয়েছে। এবং আমরা এই গত 24-এর গণ অভ্যুত্থানে আমাদের 140-এর উপরে শুধুমাত্র ছাত্র দলের ভাইয়েরা জীবন দিয়েছে। এইসব আমরা যখন 5 তারিখের পরে এই ধরনের কথা উঠলো, আমাদের কাছে মনে হয় নাই যে এটা কৃতিত্ব নেওয়ার কিছু আছে। আমরা মনে করেছি এই আন্দোলনটা ছিল আমাদের ইমানি দায়িত্ব, বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য আমরা আমাদের দায়িত্ব পালন করেছি। কৃতিত্ব নেওয়ার কিছু নাই এখানে। আমরা আবারও বলতে চাই, আমাদের যে অভীষ্ট লক্ষ্য সেখানে আমরা এখনো পৌঁছাই নাই, এখনো আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি। আপনারা মিষ্টি কথায় সুন্দর কথায় ভুলবেন না। আপনারা দেখছেন প্রতিনিয়ত নতুন নতুন ঘটনা তৈরি করা হচ্ছে, দেশকে অস্থিতিশীল করা হচ্ছে। মিটফোর্ডের ঘটনাটা একটা বিচ্ছিন্ন ঘটনা, একটা ব্যবসায়িক দ্বন্দ্ব, কিন্তু সাথে সাথেই এই জামাতের নেতারা কি করলো, সরাসরি তাদের রাস্তার নেতা কর্মীদের লেলিয়ে দিল আমাদের নেতার ব্যাপারে কথা বলার জন্য। তারপরেও আমরা কিচ্ছু বলি নাই, আমরা ধৈর্য সহকারে শুনেছি। আমরা আজকে যেটা করছি শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রতিবাদ কর্মসূচি, ঠিক আছে? আমরা কিন্তু অন্য লাইনে হাঁটি নাই, আমরা হাঁটতে চাইও না, দেশকে অস্থিতিশীল করতে চাইও না। আমরা আরেকটি কথা যেটা বলবো, আজকে এই এনসিপি তাদের দুষ্কর্মের আরেকটি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি। তারা কক্সবাজারে গিয়েছিল এবং এই প্লিজ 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 কক্সবাজারে গিয়েছিল, সেখানে আমি ভাবছিলাম যে এনসিপির নেতাদের ব্যাপারে যেহেতু এক জেনারেশনের একটা রাজনৈতিক পরিবর্তন আনতে চাই, কাদা ছোড়াছুড়ি না করি, কারণ একটা বললে পাল্টা আসবে, সম্পর্ক খারাপ হয়। আমরা তো এটা আওয়ামী লীগ আমলে দেখছি, ছাত্রলীগে কিভাবে আমাকে হেনস্থা করেছে অনলাইন এবং অফলাইনে সবাই জানে। যুবলীগের এক বদমাইশ নিখিল, কই আজকে নিখিল আমাকে রোজ ছিল, অতএব আমরা কিন্তু পালাই না, আমরা জায়গা মতোই ছিলাম। তাই আমি বলবো, এই যে আজকে আমি বাধ্য হয়ে বলতে হচ্ছে, নাসির উদ্দিন পাটোয়ারি নামের এক বেয়াদব, একটা বদমাইশ ছেলে, সে তার মুখের কোনো লাগাম নাই, সে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে, সে শুরু থেকেই সে কথা বলে যাচ্ছে। আমাদের নেতা সম্পর্কেও বারবার সে বিরূপ মন্তব্য, কটূক্তি, বারবার কটূক্তি করেছে। তারপরে আমরা কিন্তু কঠিন ভাষায় প্রতিবাদ করি নাই। আর বসে থাকা যায় না ভাইয়েরা। এই নাসির উদ্দিন পাটোয়ারির মতো, যাকে ইউনিভার্সিটিতে বলে ছাত্ররা যেন ডার্বি নাসির বলে চিনি, আমি জানি না কেন, এই ডার্বি নাসিরকে হুঁশিয়ারি দিতে চাই, মুখ সামলে কথা বলেন, তা না হলে আপনাদেরকে রাজনৈতিকভাবে ঘেরাও দিয়ে আপনাদের রাজনীতি ইতি আমরা সেখানে টেনে দেব। এনসিপির যে প্রধান নাহিদ ইসলাম, সেও আমি তাকে ভালোই জানতাম, কিন্তু সে কি করলো, জেলা ঘুরা বলা শুরু করলো বিএনপি নাকি চাঁদাবাজদের দল। আরে ভাই, বিএনপি চাঁদাবাজদের দল, আপনারা কারা? আপনারা তো ঘুষখোরদের দল, কমিশন বাণিজ্যের দল। আপনারা যত ধরনের সরকারি ক্রয় কেনাকাটায় দুর্নীতি অনিয়ম আছে সবকিছু করছেন, এবং প্রত্যেকটি মন্ত্রণালয়ে একটা করে কমিটি গঠন করে দেওয়া হয়েছে, এটা শুনেন আপনারা। সেখানে দুইজন করে ছাত্র প্রতিনিধি বসাই দিছে, এরাই সব সিদ্ধান্ত নেয়। এর মধ্যে বিশেষ করে উল্লেখ করতে হবে জনপ্রশাসন মন্ত্রণালয়, ওইখানে আসিফ নাহিদ দুইজনে ছিল, নাহিদ পদত্যাগ করছে, এখন আসিফ আছে। ওইখানে বসে বসে তারা কি করছে, স্বৈরাচারের খুনি হাসিনা সবচেয়ে কাছের সচিব গুলাকে তাদের পাশে এনে বসাচ্ছে। তা আমরা কি এগুলা বুঝি না? আমরা তো দীর্ঘদিন আপনাদের প্রতি মায়া মমতা দরদ দেখিয়ে কোনো কথা বলি নাই। আমরা আমাদের যা সহযোদ্ধা জামাতের বিরুদ্ধেও বহুদিন কোনো কথা বলি নাই। তারা ৭১-এর গণহত্যা হয়েছিল নাকি হয় নাই? তারা ক্ষমা চাইছে? তাদের বিচার হয়েছে? আমার মা বোনদের ধর্ষণ করছে, সেটার কোনো দাম নাই। তারপরেও আমরা সহ্য করে গিয়েছি কেবলমাত্র বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে। আমরা আর শেষ কথা বলতে চাই, আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি, কখনো আমরা বের হই না, আমরা প্রয়োজন মনে করি না। কিন্তু যখন আমাদের নেতা ডাক দিবে তখন বাংলাদেশের রাজপথে তিল ধারণের ঠাঁই থাকবে না। আর এই বর্তমান এলজিআরডি উপদেষ্টা আসিফ, তার মুরাদনগরে যে ধরনের বর্বরোচিত একটি হত্যাকাণ্ড ঘটনা হয়েছে কিছুদিন আগে, তিনজনকে হত্যা করে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, একটা মহিলার এখনো মাথার মগজ বের হয়ে রয়েছে। প্রথমে কি করলো, বিএনপির উপরে দায় চাপানোর চেষ্টা করলো, পরে দেখা গেল এই উপদেষ্টা বেটার আত্মীয় এই এদেরকে প্রশ্রয় দিচ্ছে যারা খুনিরা রয়েছে। আমি বহুবার চেষ্টা করেছি বিভিন্ন সংবাদ মাধ্যম, গণমাধ্যমের সাথে কথা বলে যে ভাই আপনারা যান গিয়ে ইনভেস্টিগেট করেন। গণমাধ্যম এখনো স্বাধীন হতে পারে নাই, তারা এখনো ভয় পায়। আগে ভয় পাইতো হাসিনারে, এখন ভয় পায় এদের। তো ভয়টা কিভাবে আসলো? মব জাস্টিস। এইসব মব জাস্টিস ফব জাস্টিস নিয়ে আর কথাই বলবো না। যেখানে মব দেখবেন সেখানেই তাদের উলঙ্গ করে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দিতে হবে, এটা আমাদের প্রতিজ্ঞা। আর বক্তব্য দীর্ঘায়িত না করে সর্বদা আপনাদেরকে বলতে চাই, রাজনীতি করি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভারতের আগ্রাসন বিরোধী কোন অন্য যে কোনো দেশ, সেটা পাকিস্তান হোক, আমেরিকা হোক, চায়না হোক, রাশিয়া হোক, আমরা থোড়াই কেয়ার করি। আমরা চাই সবার আগে বাংলাদেশ, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান অতি দ্রুত শীঘ্রই উনি বাংলাদেশে ফিরবেন। ওনার জন্য আমরা কোটি কোটি জনতা গিয়ে তাকে এয়ারপোর্টে আমরা বরণ করে নিয়ে আসবো এবং আমরা বাংলাদেশ পুনর্গঠনের যে রাজনীতি করছি সেটিতে আমরা আবার মনোনিবেশ করব ইনশাল্লাহ। আপনাদেরকে দেখে, এই দাঁড়াও, এই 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 তোমরা এই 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 থামো না। আপনাদেরকে দেখে সেই স্বৈরাচার আমলের কিছু স্লোগান মনে পড়লো, দুই একটা স্লোগান দিয়ে শেষ করে দিতে চাই। ঠিক আছে, সবাই চুপ থাকেন, ঠিক আছে? এই চালো রে চালো, চালো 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 চালো, খুনি হাসিনার গদিতে।
আমরা বুঝতে পারি এখানে এমন কিছু হচ্ছে যেটা আমাদের গ্রস হিউম্যান রাইটস ভায়োলেশন করে। গোপালগঞ্জে এনসিপি যাওয়ার পর যে ঘটনা ঘটেছে তার প্রতিক্রিয়া কিছু হবারই কথা ছিল, কিন্তু আমরা তো এভাবে চাইনি। আমরা দীর্ঘদিন থেকে চেয়েছি, আমি অন্তত দীর্ঘদিন থেকে চেয়েছি গোপালগঞ্জে কন্টিনিউয়াসলি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযান চলবে, যে অভিযানে আওয়ামী লীগের বিভিন্ন রকম মামলার আসামি, সন্ত্রাসী, অস্ত্র এগুলো খুঁজে বের করার চেষ্টা করা হবে। আমরা যৌক্তিকভাবে অনুমান করছিলাম ৫ আগস্টের পর থেকে সারা দেশের বিভিন্ন পর্যায়ের আওয়ামী সন্ত্রাসীরা গোপালগঞ্জে আশ্রয় নিয়েছে এবং তারা একটার পর একটা আস্ফালন দেখিয়ে যাচ্ছিলেন। কিন্তু জরুরি কথা হচ্ছে এটা তো গোপালগঞ্জের বেশিরভাগ মানুষ নন, এটা খুবই ক্ষুদ্র একটা অংশ হবে টোটাল জনসংখ্যার, কিন্তু সেটা করা হয়নি। এখন সরকারের নিজের দল, ডক্টর ইউনূসের নিজের দল, আমি এটাকে এভাবেই বলতে পছন্দ করি এনসিপি, যেহেতু ওখানে গিয়ে মার খাওয়ার পরিস্থিতি হয়েছে, তারা হয়রানির শিকার হয়েছে, সুতরাং এখন ক্র্যাকডাউন হচ্ছে, কারফিউ হচ্ছে, ব্লক রেড হচ্ছে। শুধু তা না, আমরা পত্রিকায় দেখেছি পুরুষরা বাড়িতে থাকতে পারছেন না, পুরুষ শূন্য হয়ে পড়ছেন একটা জেলার প্রায় সবগুলো বাড়ি। এটা একটা ভয়ঙ্কর প্রবণতা, এটা ভয়ঙ্কর ব্যাপার। শুধু তাই না, দেশের মধ্যেও গোপালগঞ্জ বিদ্বেষ ছড়ানোর চেষ্টা হচ্ছে দেশের ভেতরে এবং দেশের বাইরে থেকে। কিছু ইনফ্লুয়েন্সার্স আছেন, তারা বাইরে থেকে কেউ দেশে থেকে বিভৎস ভাষায় গোপালগঞ্জের মানুষকে নিয়ে গালিগালাজ করছেন, ঘৃণা ছড়ানোর চেষ্টা করছেন। আমরা প্রায় একটা কথা বলতাম আগে শেখ হাসিনার সময়ও, যে ঘৃণা চাষ করেন শেখ হাসিনা, কারণ তিনি মানুষকে বিভক্ত রাখতে চান, বিভক্ত রেখে তিনি শাসন করতে চান। সো ঘৃণা ছড়ানো একটা ফ্যাসিবাদী আচরণ, ভয়ঙ্কর ফ্যাসিবাদী আচরণ। গোপালগঞ্জের বিরুদ্ধে ঠিক একই ধরনের ঘটনা আসলে ঘটছে। গোপালগঞ্জের মানুষ হরতাল রাখবেন, আজই সম্ভবত তাদের হরতাল। কেউ কেউ বলছেন যে প্রথম একটা জেনুইন হরতাল হতে পারে। আমি এই প্রসঙ্গে একটা একটু যোগ করে রাখি, আমার খুবই খুবই রিলায়েবল একজন মানুষ, যার সাথে আমার খুবই ক্লোজ কানেকশন আছে, তিনি এই ঘটনার পর গোপালগঞ্জে গেছেন এবং তিনি তার ভাষ্য মতে, আমার মনে হয় এই ব্যাপারটা কিউরিয়াস, আমার চাওয়া হচ্ছে সাংবাদিকরা এই ব্যাপারে কিছু ভেরিফাই করবেন। গোপালগঞ্জকে নিয়ে যেহেতু এই ধরনের মন্তব্য করা হচ্ছে, সেখানে শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগের সাথে অন্যান্য রাজনৈতিক দলও এই ব্যাপারে এক কাট্টা যে তাদের জন্মভূমি, তাদের জেলাকে নিয়ে এই ধরনের ক্যাম্পেইন তারা গ্রহণ করেন না, তারা একসাথ হয়ে যান। আমি এটুকুই বললাম, সাংবাদিকরা একটা ইনভেস্টিগেটিভ রিপোর্ট করলে খুব ভালো হবে। তো সুতরাং এই হরতাল হতে পারে, হতে যাচ্ছে। সুতরাং একটা জেলাকে কেন্দ্র করে বাংলাদেশে যা হতে যাচ্ছে সেটা কোনোভাবেই কাম্য নয়। কারফিউ দেওয়ার মাধ্যমে হয়রানি হচ্ছে, মানুষ অনেক কিছু করতে পারছে না, সাধারণ মানুষের জীবন জীবিকা হ্যাম্পার্ড হচ্ছে, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। এই ব্যাপারগুলো আমরা কোনোভাবেই বর্তমান বাংলাদেশে নিতে পারি না। আমাদের একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, তীব্র সমালোচনার পর তিনি এখন বলছেন লাশ মাটি থেকে তুলে তিনি ময়নাতদন্ত করবেন। এর মধ্যে একজন সনাতন ধর্মের মানুষ ছিলেন, তার সৎকার হয়েছে, সেটা কি করবেন? একটা কথা মনে রাখা দরকার, এই রকম একটা ঘটনার পর গুলিতে মৃত্যু হওয়া মানুষেরও ময়নাতদন্ত করা হয়নি। এগুলো শেখ হাসিনার সময়কার বিষয়, হাসিনাগিরি। অবাক হয়ে যাই এই পর্যায়ে ডক্টর ইউনূসের সরকার নামতে পারে যে এইরকম মৃত্যুরও ময়না তদন্ত না করা। বলতে পারে করেনি সে করেনি, অথচ সারা দেশের এত আলোচিত বিষয়। আমি কয়েকদিন আগেরই একটা ভিডিওতে ওই সময় বলেছি, প্রথম আলোর একটা রিপোর্টে দেখা গেছে যার মৃতের পরিবার আগ্রহ দেখিয়েছেন, চাপ দেওয়ার চেষ্টা করেছেন ময়নাতদন্ত করতে, সেটাও করা হয়নি। সুতরাং এটা খুবই ডেলিবারেট ছিল আমরা বুঝতে পারি। অথচ কথা ছিল এই পাঁচজনের ক্ষেত্রে এই রকম বল প্রয়োগ অনিবার্য ছিল কিনা, বল প্রয়োগ ডিসপ্রপোর্শনেট হয়েছে কিনা, এই মৃত্যু এড়ানো যেত কিনা, এড়ানো যেত কিন্তু এড়ানো হয়নি। এই ক্ষেত্রে শাস্তিমূলক ব্যবস্থা জরুরি ছিল। এরা আওয়ামী লীগের লোক হোক, আওয়ামী লীগের সন্ত্রাসী হোক, কোনো প্রাণকে আমরা এভাবে যেতে দিতে পারি না।
প্রথম থেকে আমি চেয়েছিলাম আইনের চৌহদ্দির মধ্যে থেকে মানবাধিকার নিশ্চিত করে, কথাগুলো সবসময় বলতাম, ওখানে অভিযান পরিচালিত ক্রমাগত, নিয়মিত, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস। আজকে এক বছর পরে এসে এসব করে আদতে আদতে মানবাধিকার লঙ্ঘনের অনেকগুলো ঘটনা সরকারের দিক থেকে ঘটানো হচ্ছে। আমরা মনে করি এই জায়গা থেকে সরকারকে সরে আসতে হবে এবং যখন যে কাজ তখন সে কাজটা করতে হবে। আমরা শেখ হাসিনা আবার বাংলাদেশ চাই না, এমনকি শেখ হাসিনার যে জেলা তার প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই, সেই জেলার প্রতি আমাদের আর সব জেলার মতো এই দেশের দায়বদ্ধতা। কিন্তু ওই যে বললাম বাংলাদেশে, এটা কিন্তু আমি এখনও বলি, একটা স্বাধীন আওয়ামী গোপালগঞ্জ থেকে যেতে পারে না। ওখানে একটা রাজনৈতিক দল সমাবেশ করতে যাবেন, তার উপরে হামলা হবে, তাদের দিক থেকে তেমন কোনো কিছু না হওয়ার পরও তারা মানে ওখানে একটা সমাবেশ করতে গেছেন, তাদের টিপিক্যাল সমাবেশের মতো, হয়তো নাহিদ ইসলাম মার্চ টু গোপালগঞ্জ বলেছেন, খানিকটা উস্কানি মনে হতে পারে বা এটাকে আমরা ধরে নিলেও, কিন্তু এই হামলা তারা করতে পারেন না। সুতরাং গোপালগঞ্জের ব্যাপারে আলাদা মনোযোগ দিতে হবে। ওখানে আর্মির গাড়ি, পুলিশের গাড়ি ভাঙচুর হবে, বিএনপি নেতা মিছিল করলে তাকে পিটিয়ে মেরে ফেলা হবে, এইরকম কিছু আসলে হতে পারে না। বাংলাদেশের জেলা এরকম একটা জেলাই, সেখানকার মানুষ যদি এখনো মনে করেন তারা আওয়ামী লীগকে সমর্থন করবেন, করতেও পারেন, তবে কর্মসূচি করা যাবে না আওয়ামী লীগের নামে, কারণ আওয়ামী লীগ এখন একটা নিষিদ্ধ, তার কর্মসূচি নিষিদ্ধ একটা সংগঠন মানে দল, এটা বেআইনি হবে, তাদের এটা থেকে দূরে থাকা উচিত। এবং আমরা আসলে চেষ্টা করব, এটা খুবই, এটা আমি বলি, এটা খুবই হতাশাজনক লাগে যে এত কিছুর পরও শেখ হাসিনার সমর্থকরা আছেন। আমরা চেষ্টা করব তাদের মানুষের সাথে যোগাযোগ বৃদ্ধি করা যতটা সম্ভব। আমি জানি না তারা কিভাবে এটা এখনও মনে করেন, তারা কি সব জানেন না বা তারা তাদের কনফার্মেশন বায়াসের কারণে অনেক কিছু ইগনোর করেন। আমরা সেগুলো জানাবো, যোগাযোগ করব, রাজনৈতিক দলগুলো চেষ্টা করবে এবং সেখানকার মানুষকে জিতে নেওয়ার চেষ্টা করতে হবে। এবং সব কিছুর পরও কিছু মানুষ এদিকে থেকে যাবে একটা গণতান্ত্রিক ব্যবস্থায়।
প্রিয় দর্শক, শুনছিলেন ইশরাকের আলোচনা এবং বুঝতে পেরেছেন তিনি কি বলতে চাচ্ছেন। তিনি কিন্তু জামাত শিবির এবং যে হাসনাত আব্দুল্লাহ, নাহিদ এবং সার্জিস এবং এনসিপির যে নেতা আছে তাদেরকে কিন্তু তাই তিনি তুচ্ছ মনে করছেন এবং তাদেরকে কিভাবে জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায়, অর্থাৎ তাদের যেহেতু জনপ্রিয়তা বাড়ছে সেই জনপ্রিয়তা কিভাবে কমানো যায় সেই চেষ্টা কিন্তু করছেন। ইতিমধ্যে আপনারা এটাও কিন্তু জানতে পেরেছেন, অনেকে বলছে যে আওয়ামী লীগের সাথে নাকি বিএনপির পুরাতন বন্ধুত্ব, সেই বন্ধুত্ব নাকি আবারও জোড়া হতে যাচ্ছে। তবে আওয়ামী লীগের যেহেতু বিএনপির সাথে একটি বন্ধুত্ব কথা উঠেছে, সেই হিসেবে আমি বলতে চাই এখন বর্তমান বিএনপির যে ভাবমূর্তি, তাদের কথা বলার ভঙ্গি এবং আওয়ামী লীগের জন্য তাদের যে দরদ, সেই দরদে বোঝা যায় তারা কিন্তু আওয়ামী লীগের ফাঁদে পা দিয়েছে। তবে এই পা দেওয়া যে বিএনপির জন্য কত বড় ভুল হবে সেটি কিন্তু বিএনপি যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ বিষাক্ত ছোবল না দিবে ততক্ষণ পর্যন্ত তারা বুঝতে পারবে না।